আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে বেগুনের ফলন বৃদ্ধি কিভাবে করতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করব। আসলে বেগুন আমাদের একটি খুবই পরিচিত এবং লাভজনক ফসল। সবজির কাতারে বেগুন বারো মাসই হয়ে থাকে। তাই বেগুনের সঠিক পরিচর্যা এবং সঠিক সময়ে যত্ন নিলে এর ফলন দ্বিগুণ হয়। অনেক কৃষক আছে বেগুন আমরা চাষ করে থাকি কিন্তু বেগুনে আশানুরূপ ফলন পাই না। এই জন্য বেগুনকে ঠিক সময়ে ঠিক ঠিক সার এবং কীটনাশক ও পরিচর্যা করলে বেগুনে কিন্তু আমরা আশানুরূপের চাইতেও বেশি লাভবান হয়ে থাকতে পারি। তো আসুন কথা না বাড়িয়ে আলোচনায় আসা যাক। যে গাছটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এই গাছটি
ষাট দিন বয়স। এই সময় আমরা গাছে পিজিআর ব্যবহার করেছি, এতে গাছের গ্রোথ অনেকটা বৃদ্ধি পেয়েছে।
এর ঠিক সাত দিন পরে প্রোটোজিম ব্যবহার করেছি, এতে দেখা যাচ্ছে গাছের ফল এবং ফুল দুটোই বৃদ্ধি পেয়েছে। এই ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন ভালোভাবে তাকিয়ে দেখুন, নতুন ফুল আসে এবং সঙ্গে সঙ্গে গাছের ফলগুলোও বৃদ্ধি পেয়েছে। আলহামদুলিল্লাহ, আমি কোনো ভিডিও এডিটিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি না, এটি সরাসরি আমার জমিতে যে ফলনটা হয়েছে সেটা দেখাচ্ছি। ভালোভাবে তাকিয়ে দেখুন বেগুনের সাইজ এবং চেহারা। দেখুন বেগুন গাছের যে কুশিগুলো আসতেছে তার থেকেও অনেকগুলো নতুন কুড়ি বের হচ্ছে এবং ফলগুলো কিন্তু অবশ্যই স্টিল গাছে আসেই। একটি গাছে আপনি ফলগুলো গুনলে ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশটা বেগুন পেয়ে থাকবেন। গাছের ও পাশটা ঘুরিয়ে দেখুন, আমি ক্যামেরাটা ওইদিকে নিয়ে যাচ্ছি, ভালোভাবে তাকিয়ে দেখুন বেগুনগুলোর সাইজ। গাছের ঠিক সঠিক যে পরিচর্যা সেটা কিন্তু ভালোভাবে আপনাকে সময় মেনটেন্স নিয়ে করতে হবে। আপনি যদি সঠিক সময় মেনটেন্স করতে পারেন তো আপনি যে কোনো রকমের গাছ থেকে ভালো ধরনের লাভবান বা ভালো একটি লাভ আশা করতে পারেন। দেখুন এই সাইডে গাছগুলোর থেকে যে আপনাদেরকে দেখাই, ভালোভাবে দেখুন, এই যে বেগুনটা আছে, দেখুন এই যে পাশে আরেকটি ছোট বেগুন, কিন্তু অবশ্যই কুড়িও আছে। দেখুন গাছে নতুন যে বেগুনগুলো আসতেছে সে বেগুনগুলো আমি মনে করতেছি যে আরও এর থেকে ভালো এবং আরও বড় হবে। দেখুন এই যে গাছের নিচে থেকে ক্যামেরাটা ধরেছি, দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই, আমি নিজে যেটা থেকে ফলাফল পেয়েছি সেটাই আপনাদেরকে বলতেছি। সুতরাং আপনার বিশ্বাস করা না করা আপনার বিষয়। অবশ্যই একজন কৃষক যদি হয়ে থাকেন একবার ট্রাই করে দেখুন। অনেক রকম তো কীটনাশক, অনেক রকম মেডিসিন ব্যবহার করেছেন, এটা ঠিক কোন সময় ব্যবহার করবেন সেটাই বলে দিচ্ছি। বেগুনের গাছ যখন ষাট দিন বয়স হবে, ঠিক সারগুলো ব্যবহার করার পরে কিন্তু এটা ষাট দিন পরে আপনি একবার পিজিআর স্প্রে করবেন। পিজিআর স্প্রে করার সাত দিন পরে আপনি আবার পিজিআর না দিয়ে এইবার প্রোটোজিম, সিনজেন্টা কোম্পানির, এটা সবাই চিনে থাকেন, প্রোটোজিম ব্যবহার করবেন। এতে ঠিক আপনি তিন থেকে চার দিন পরেই
আপনি পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন যে আপনার গাছগুলো কিভাবে ম্যাচিউরড হয়ে উঠতেছে এবং গাছের ফল ফুল কিভাবে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে সেটা আপনি নিজেই ফলো করবেন। দেখুন, আমি গাছটি ঝাঁকাচ্ছি, এটা কিন্তু অন্য দুইটা গাছ নয়, একটা গাছেই এই ধরনের ফল। আসলে প্রোটোজিম গাছের যে বিকাশ, গাছের যে গ্রোথ, এটা দুটাই বৃদ্ধি করে, সঙ্গে ফুল ঝরা থেকেও রক্ষা করে। ফুল না ঝরলে অবশ্যই গাছে ফল টিকবে এবং ফলকে আরও সাইজ বড় করতে পিজিআর ব্যবহার, গাছের পুষ্টি উপাদানের কিছু অংশটা পিজিআর থেকেও মিটাতে পারেন। তাই আসলে অন্য কোনো কিছু ব্যবহার করে টাকা অপচয় না করে আপনি পিজিআর, যে কোনো রকমের পিজিআর যেটা ভালো কাজ করে আপনার বিশ্বস্ত কোম্পানির যে কোনো টাইম ব্যবহার করতে পারেন। এতে আসলেই আমি যেটা দেখতে পেয়েছি যে অনেকটাই গাছের যে কাঠামোগত পরিবর্তন সেটা লক্ষ্য করা যায়। আসলে সঠিক সময়ে সঠিক সেচ ব্যবস্থাপনাটাও কিন্তু জরুরি। আপনার মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকতে হবে, হ্যাঁ, কিন্তু এমন নয় স্যাঁতস্যাঁতে ভাব। স্যাঁতস্যাঁতে ভাব থাকলে গাছে আপনার ফাঙ্গাস যে ইনফেকশনগুলো সেগুলো বৃদ্ধি পায়। তাই আশা করি ভিডিওটি দেখে কিছুটা হলেও আপনারা শিখতে পারবেন এবং ব্যবহার করে কিছুটা হলেও উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।